রাত পোয়ালেই ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা বাংলাদেশে হতে যাচ্ছে ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। তারই ধারাবাহিকতায় বগুড়া পাঁচ আসনের অর্থাৎ শেরপুর ধুনট উপজেলায় আজকে সকাল দশটা থেকে শুরু করে ভোট কেন্দ্রে মালামাল পৌঁছাতে সহযোগিতা করছেন স্থানীয় উপজেলা প্রশাসন এবং নির্বাচন কর্মকর্তা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখান থেকে অর্থাৎ শেরপুর উপজেলা হলরুম থেকে প্রিজাইডিং কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু তারা তারা কিন্তু একশো পঁচাশিটি ভোট কেন্দ্রে তারা নিয়ে যাচ্ছেন তাদের ভোটার যে স্টেশনে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একশো পঁচাশিটি ভোট কেন্দ্রের কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু তাদের যে ভোটের সরঞ্জাম অর্থাৎ ব্যালট ব্যালট পেপার, ব্যালট বাক্স সহ নির্বাচনী স্টেশনারি তারা নিয়ে যাচ্ছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা কিন্তু রয়েছেন এবং এখান থেকে আমাদের ট্রেনিং কর্মকর্তা বোর্ড থেকে জানানো হয়েছে এখানে মোটামুটি আইন শৃঙ্খলা জোরদারের জন্য মাঠে থাকছেন র্যাব সদস্য, পুলিশ সদস্য, আনসার বিডিপি সহ নৌবাহিনী নৌবাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই একত্রিত হয়ে তারা তাদের মালামাল নিয়ে কেন্দ্রতে যাচ্ছে। এই বগুড়া পাঁচে বগুড়া পাঁচে পাঁচ লাখ উনসত্তর হাজার একশো আটষট্টি জন ভোটার তাদের ভোটার অধিকার প্রয়োগ করবেন এবং রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন আগামীকাল ঠিক সকাল সাড়ে সাতটা থেকে তাদের ভোট গ্রহণ শুরু হয়ে যাবে এবং এই গণভোটে তাদের যারা ভোটার রয়েছেন ভোটে তারা কিন্তু তারা তাদের ভোটার অধিকার প্রয়োগ করবে এবং এখানে নারী ভোটাররা এবং যারা যারা প্রতিবন্ধী ভোটার রয়েছেন হিজড়া তারা কিন্তু ভোট প্রদান করবেন। এই বিষয়টি নিয়ে আমরা এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি বগুড়া রিটার্নিং কর্মকর্তার সঙ্গে। উনি আমাদেরকে জানিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের পর্যাপ্ত পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী এবং তারা কিন্তু ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন অর্থাৎ মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করবেন। কোনো সহিংসতার খবর পেলে তার দুটোকে তারা মোবাইল কোর্ট পরিচালনা করবেন এবং আশা করছেন আগামীকাল সকাল সাতটা থেকে দিনব্যাপী শান্তশিষ্টভাবে বা শান্তিপূর্ণ অবস্থায় ভোট হবে। আগামীকাল ঠিক সকাল সাড়ে সাতটায় বগুড়া পাঁচের বগুড়া পাঁচের পাঁচ লাখ উনসত্তর হাজার একশো আটষট্টি জন ভোটার তাদের ভোটার অধিকার প্রয়োগ করবেন এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা করছেন স্থানীয় স্থানীয় এলাকাবাসী এবং এই বগুড়া রিটার্নিং কর্মকর্তা। এ ছিল আমার কাছ থেকে সারোয়ার জাহান, বৈশাখী টেলিভিশন, শেরপুর, বগুড়া।